ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোর্ডের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, লাইক, ভিউ, শেয়ার, কপি লিংক আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম।
এতক্ষণ স্ক্রিনে ভিডিওর একটা অডিও রেকর্ড শুনলে, এটা একটা মেয়েকে জোর করে ধর্ষণ করার ভিডিওর অডিও। আর এই ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে স্ক্রিনের এই নারীটা। কি বললে ভুল হবে, নারী নামের এক পতিতা। ঘটনাটা ঘটেছে দুবাই শহরে। দুবাই শহর নিয়ে অনেকে অনেক কিছু জানে, নতুন করে জানার কিছু নাই।